মূরতি ভাঙা রচনা ও উপস্থাপনায় আমি শ্রী শ্যাম। কিসের মূর্তি ভাঙল ভাই, বোঝা কিন্তু গেল না। প্লাস্টার প্যারিসের একটি দলা, প্লাস্টার প্যারিসের একটি দলা, সেটা কিন্তু ভুল না। কে ভাঙল, কিসের জন্য, মানুষ বোঝে কি তার অঙ্ক? প্রশাসন ছিল কোথায় ঘটনা যখন ঘটল সেথায়? নাকি সাজানো ছিল পূর্ব থেকেই রাজনীতির ফয়দা নিতে? কত রঙ্গ দেখব আর, ঘরে বাইরে চমৎকার। এমনি করেই চলছে রে ভাই, এমনি করেই চলছে রে ভাই রাজনীতির খেলা। কেমন করে কার পিছনে কে দেবে ভাই ঠেলা? বিবেক টিবেক হারিয়ে গেছে প্রশাসনের কাছে, যেমন করেই হোক জিততে হবে, তাতেই তো ফয়দা আছে। আবার আমার সিট করেছি, আবার আমরা সিট করেছি, সেটা দিয়ে সত্য দিতে চাপা। সারদার সিট নিয়ে রাজীব এখন খেপা। এমনি করেই সিঁড়ি ভেঙে উপরে উঠি আমি, তোমরা সবাই কলুর বলদ, সেটা কি এখনো তোমরা বোঝনি? নমস্কার।